কেউ যদি এইরকমভাবে এত বড় বড় পার্সেলগুলো পাঠাতো কেমন হতো বলো তো আমার জন্য।
রাধে রাধে বন্ধুরা, আজ আবারও চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে, ফ্লিপকার্ট আনবক্সিং ব্লগ ভিডিও। তো পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। যা গরম পড়েছে, হ্যাঁ, আর তার থেকেও বড় কথা আজকের এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো, তোমাদের ওখানে গরম কীরকম, কত ডিগ্রি তাপমাত্রা রয়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবে। এখানে চেন্নাইতে সত্যি এত গরম, এত গরম কি বলবো, এখানে ওয়েদারটাই গরম থাকে, কিন্তু মানে গরমকালে যেন গরমটা আরও অতিরিক্ত। তো সহ্য না করতে পেরে এই যে এসি বুক করা হয়েছে, তো সেটাই আজকে আনবক্সিং করব। তো চলো বন্ধুরা, পুরো ব্লগটা দেখতে থাকো। তো কালকে ও বলছিল যে এসি বুক করবো, এসি বুক করবো, যেমন ভাবনা তেমন কাজ, বলার সাথে সাথে বুকও করেছে, আর সেটা আজকে চলেও এসছে পার্সেলটা। তো এটাই ভাবছিলাম, যখন আমি শাড়ি বা কসমেটিক কোনো আইটেম অর্ডার করি তখন তো এক সপ্তাহ পর পর আসে, আর তুমি কালকে অর্ডার করলে আর আজকেই সেটা চলে এলো। তো বলছে যে হ্যাঁ, আমি বলছি কি অনেক টাকার জিনিস বলে কি সেই জন্য তাড়াতাড়ি পার্সেল করে দেয়। আর এই যে তোমাদের দাদাভাইকে দেখছো, আজকে দুপুরে আর ঘুমোয়নি, জানে যে পার্সেলটা আসবে বলে, তো বলছে ঘুমোবো তো আবার পার্সেল আসবে তখন আবার উঠতে হবে, তার থেকে জেগেই থাকি। তো পার্সেলটা চলেও এসছে, তো চলো এখন আনবক্সিং করা যাক।
আর যাব installation
তো এই যে যেই দাদাভাইটা পার্সেলটা নিয়ে এসেছে উনি এখন আনবক্সিং করে ফেলেছে, এই যে দেখতেই পাচ্ছ লয়েড এসি। তো এটার বিষয়ে আমি সেরকম কোনো কিছু বলতে পারবো না, আমার সেরকম এই এসির ব্যাপারে কোনো নলেজ নেই, ফালতু বলে লাভ নেই। আর এটা যেহেতু আজকে সেটিংও করছে না, আজকে ডেলিভারিটা দিয়ে গেল, হয়তো একদিন বা দুদিন পর এসে ওনারা এটা সেট করে দিয়ে যাবে।
Damaging checking, no? Just Just damage checking.
Yes.
Okay. And also this one also open. This one also open.
বন্ধুরা, আজকের আনবক্সিংটা কিন্তু আমি করছি না, আজকের আনবক্সিংটা তোমাদের দাদাভাই করছে, কারণ মিশো ফ্লিপকার্ট যত পার্সেলই আসে না কেন বেশিরভাগ তো আমি করি, তো আজকের পার্সেলটা ওই আনবক্সিং করছে। ও মানে বললো যে আমি এটা আনবক্সিং করবো, তা আমরা হ্যাঁ করো। আর ক্যামেরাম্যানটা আজকে আমি হয়েছি, আমি ভিডিও করছিলাম, তো ও এদিকে ওটা খুলছে। আর হ্যাঁ, এটার কত দাম পড়লো বা কত কি নিয়েছে না নিয়েছে এই সমস্ত নিয়ে যেদিন সেট করবে সেদিন আমি তোমাদেরকে পুরো ডিটেলসে বলে দেবো।
আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট করো। আর কে কে লিঙ্কটা নিতে চাও, কারণ আনবক্সিং ভিডিও মানেই তো লিঙ্ক দাও লিঙ্ক দাও, তো এটার লিঙ্কটাও আমি দিয়ে দেবো। কে কে নিতে চাও সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে বলো। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করো।
এটা নেই নাকি? This is back side.